আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, বশীকরণ জ্বালানি তাবিজ। এটি যে কোনো নারী আপনার মহব্বতে পাগল হয়ে যাবে, সেই নারীটি আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। কারণ তাবিজের মক্কেল খুবই পাওয়ারফুল এবং তাবিজ যখন আপনি আগুনে জ্বালাইবেন তখন এই যে আপনি নকশাটি আগুনে জ্বালাইতেছেন, এই নকশার যিনি মক্কেল আছে, জিন্নাত আছে, তেনার শরীরে আগুনের তাপ গিয়ে পড়বে। আর ভেবে নেন যে একজন ব্যক্তির ওপর যদি আগুনের তাপ লাগে আর ওকে যদি কোনো কাজ করতে বলা হয়, সে ও কীরকম গতিতে কাজ করবে, এটা আপনারা একটু আন্দাজ করলেই বুঝতে পারবেন। তো এটি জ্বালানি তাবিজ মহব্বতে পাগল করবে, আপনার কাছে হাজির করবে। কাজটি কীভাবে করবেন নিয়ম কারণ বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ সাতটা জ্বালাইতে হবে শনিবার মঙ্গলবার থেকে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে অথবা লাল কালি দিয়ে তাবিজ লিখবেন। নিচে ফলান বিন উল্লেখ আছে, এখানে নাম দেবেন, আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের মহব্বতে পাগল হোক উল্লেখ করে দেবেন। মহব্বতে পাগল হয়ে হাজির হোক উল্লেখ করে দেবেন। হাজির করতে চাইলে হাজিরের কথা উল্লেখ করবেন, আর শুধু মহব্বতে পাগল করতে চাইলে তাহলে পাগল উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন। এই সাতটা পলিতা বানাইবেন। মাগরিব নামাজের পর একটা পলিতে আপনি আগুনে জ্বালাইবেন, তারপরের দিন একটা, এভাবে সাত দিন সাতটা জ্বালাইবেন। তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন, কিন্তু আপনি সাত দিন সাতটায় জ্বালাবেন, তাকে কেউই আটকাতে পারবে না। মহব্বতে অস্থির হবে, হাজির হবে।